বাংলাদেশের তিন ধরনের বিশ্ববিদ্যালয় একটা শাসিত একটা সরকারি বিশ্ববিদ্যালয় একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় এটা অটোনোমাস

আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো কি হয়েছিল আমি হচ্ছে হসপিটাল থেকে আমার বাবা হচ্ছে হসপিটালে তো আমি হলে এন্ট্রি করব আর কি মানে হলে যাওয়াটা আমার দরকার এখন আমি হচ্ছে পাঁচ ছ দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না আর হল যে বন্ধ হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনও অবস্থান করছে তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেনি সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা ইউজিসির সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না তো বিশ্ববিদ্যালয় বন্ধ না হল বন্ধ না তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হতে হবে আমাকে এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন হ্যাঁ আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি পাঁচ মিনিট দাঁড়ানো এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না আপনার ব্যাগ নিয়েও টানা হ্যাঁ আমার ব্যাগ নিয়েও টানা হয়েছে আমার জিনিসপত্র আমার আমার কাজ আছে আমাকে হলে যেতে হবে হল থেকে বেরোতে হবে তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয় এটা খুব বাজে একটা ব্যাপার তারা খালি বলছে যে নির্দেশ আছে ছাত্রদের ঢুকতে দিবে না তো সেই নিখিত নির্দেশ চাচ্ছি আমরা কারণ কোন টিভি কোনো নিউজ চ্যানেল পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম হ্যাঁ মানে আরেকটু বেড়ে যেত আমরা আটকেছি এখন কথা হলো আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয় মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না আমরা স্বায়ত্তশাসিত তাই না আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না ওনাদের তো এই অধিকার নাই একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইডিও আছে দেখা দাও হয়েছে আইডিও আছে আমার কথা হলো আইডি দেখালে আপনার কেন জিতে দিবেন না আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয় আপনার কেমন লাগবে এটা তো আমাদের বাড়ি কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না আমরা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না আমার কাজ থাকতে পারে না আমরা সমাবেশ করবো মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না যত রকমের বাধা সৃষ্টি করছে আপনাদের সমাবেষ্ট সম্পর্কিত যদি বলতো এগারোটায় শুরু হওয়ার কথা অপরাজ বাংলার পাদদেশে কিন্তু মাইক আসেনি আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে আমরা তো কালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে রক্তাক্তদেরকে দেখেছি পায়ে গুলি লেগেছে দেখেছি চোখ মুখ নাক ফেটে গেছে দেখেছি এসেছে আচ্ছা আচ্ছা